নমস্কার বন্ধুরা, মন্দিরা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। আজকে বানাবো ধনে পাতার চাটনি। এভাবে ধনে পাতার চাটনি বানিয়ে আপনারা সারা বছর রাখতে পারেন। এখন কিন্তু একদম কম দাম, আপনারা এভাবে বানিয়ে নিতে পারেন। স্বাদ কিন্তু দুর্দান্ত হবে আর কালারটা কিন্তু আরও সুন্দর হবে। কম বেশি সবাই কিন্তু ধনেপাতার চাটনি বানায়। আমি কিভাবে ধনেপাতার চাটনিটা বানিয়ে সারা বছর রেখে দিই সেটাই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। চলুন তাহলে দেখে নেওয়া যাক, পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল। এর জন্য আমি দু থেকে তিন আটি ধনে পাতা বেছে নিয়েছি। ভালো করে বেছে নেওয়ার পর আমি এই ধনে পাতাটা ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। ভালো করে ধুয়ে নেওয়ার পর আমি এটা তোমার কড়াইতে একটুখানি শুকিয়ে নেব, যাতে ধনে পাতার গায়ে যতটা জল থাকবে কিছুটা, সেই জলটা যেন একদম শুকিয়ে যায়। খালি কড়াইতে আমি ধনে পাতাগুলো দিয়ে দেব। দিয়ে একটু লোতে দিয়ে এটা আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। এদিকে আমি কিছুটা তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটা হাতের সাহায্যে একটু মাখিয়ে চটকে যে দানাগুলো সেটা চিপে ফেলে দেব। এর মধ্যে দিয়ে দেব এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো। আপনারা কেমন ঝাল পছন্দ করেন কম বেশি এখানে দেবেন। স্বাদ অনুসারে লবণ, সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো আর দিয়েছি এক চামচের মতন ধনে গুঁড়ো। দিয়ে একটা চামচের সাহায্যে সমস্ত মশলাটা মিশিয়ে সাইডে রেখে দেব। এভাবে একবার ধনেপাতার আচার বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, খেতে কিন্তু বেশি লাগে। বেশ খানিকটা রসুনও নিয়ে নিয়েছিলাম। এদিকে ধনেপাতাটা কিন্তু জল অনেকটা শুকিয়ে গেছে এবং ধনেপাতা অনেকটা নরম হয়ে গেছে। এবার এই ধনেপাতাটা আমি একটা মিক্সি জারের মধ্যে নিয়ে নেব। কেউ চাইলে এটাকে শিলনোড়াতেও কিন্তু বাটতে পারে। এটা ঠান্ডা হতে লাগুক, ততক্ষণ আমি একটা কড়াই বসিয়ে দেব। কড়াই বসিয়ে তাতে একটু বেশ খানিকটা সর্ষের তেল দেবো। সর্ষের তেল দেওয়ার পর শুকনো লঙ্কা আমি একটু দিয়ে আর রসুনগুলো দিয়ে একদম গ্যাসটা লোতে রাখবো, যাতে রসুনগুলো নরম হয়ে যায়। এদিকে ধনেপাতার পেস্টটাও কিন্তু হয়ে গেছে আর রসুনগুলো কিন্তু নরম হয়ে গেছে। এরপরে যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেই মশলাটা ভেতরে দিয়ে বেশ চামচের সাহায্যে নাড়াবো এবং মশলাটা কষানো পর্যন্ত ওয়েট করব। তাতে দিয়েছি দু থেকে তিন চামচ চিনি। মিষ্টিটা একটু দিলে কিন্তু খেতে ভালো লাগে, তাই জন্য সামান্য একটু মিষ্টি দিয়েছি। কারো যদি পছন্দ না হয় এটা অ্যাভয়েড করতে পারেন। ভালো করে কষানোর পর আমি তেল যখন ছেড়ে দেবে তখন কিন্তু এর ভেতরে দিয়ে দেবো ধনে পাতা। এখানে বলে রাখি, গ্যাসটা হাই রাখবেন না, একদম লোতে দিয়ে কিন্তু কাজটা করতে হবে। যখন আমরা ধনে পাতাটা বাটাটা এর ভেতরে দেব, গ্যাসটা কিন্তু দিয়েই লো বন্ধ করে দেব। পুরোটা দেওয়ার পর আমি কিন্তু গ্যাস বন্ধ করে দিয়েছি। এবার কিন্তু জাস্ট এই মশলার সাথে ধনে পাতাটা ভালো করে মাখিয়ে একটা পাত্রে রেখে দেবো। যদি আপনারা গ্যাস ধরান তাহলে কিন্তু সবুজ নষ্ট হয়ে যাবে, কালচে হয়ে যাবে, কালারটা আর থাকবে না। এভাবে করে আমি মাখিয়ে ছেড়ে দেবো, কালারটা আস্তে আস্তেই চেঞ্জ হয়ে যাবে। এবার একটা বা একটা কৌটো বা একটা বাটির মধ্যে আপনারা রোদ খা রোদে দেবেন কয়েকদিন, দেখবেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি কিন্তু কিছুক্ষণ রাখার পরেই কিন্তু কালারটা এত সুন্দর চেঞ্জ হয়ে গেছে। যত রোদ খাওয়াবেন তত কিন্তু চাটনিটার আরও কালার চেঞ্জ হবে। নতুন বন্ধুরা অবশ্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে নতুন নতুন ভিডিও আপনারা চট জলদি পেয়ে যান। আর নতুন বন্ধুরা অবশ্যই করে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন ভালো লাগলে, আর সঙ্গে থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকের মতন টাটা, সুস্থ থাকবেন।